শতবর্ষে পদার্পণ করল হাওড়ার পাঁচলার দেউলপুর পাবলিক লাইব্রেরি রুরাল। আর লাইব্রেরি শতবর্ষে পদার্পণ উপলক্ষে গত চৌঠা জানুয়ারি শনিবার লাইব্রেরি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। পরে বিকালে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় শতবর্ষে পা দেওয়া দেউলপুর পাবলিক লাইব্রেরি রুরালের শতবর্ষ উদযাপন উপলক্ষে মূল অনুষ্ঠান। মূলত ওই লাইব্রেরির শতবর্ষ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত হয় সমগ্র অনুষ্ঠানটি, যেখানে নাচ গান আবৃত্তির পাশাপাশি অনুষ্ঠানে আসা বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা দেয় দেউলপুর পাবলিক লাইব্রেরি রুরালের কর্তৃপক্ষ। আর লাইব্রেরি শতবর্ষের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের একাধিক জগতের বহু খ্যাতনামা বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ ওই লাইব্রেরির সকল সদস্যবৃন্দ। পাশাপাশি উপস্থিত ছিলেন বই তথা লাইব্রেরি প্রেমী বহু মানুষ।
আমরা এই যে গ্রন্থাগার বিমুখতা, এটা তো আজকের নয়, প্রায় বিগত শতাব্দীর প্রায় শেষ লগ্ন থেকে শুরু হয়েছে। তখন থেকেই আমরা কাজ শুরু করেছি। পাবলিক লাইব্রেরি প্রথম দিকে যেটা ছিল একটা মানুষের রিক্রিয়েশন বা বিনোদনের একটা মাধ্যম ছিল বই পড়া। সেইখান থেকে আরও অনেক বিনোদনের মাধ্যম আসার পরে আমরা চেষ্টা করেছি যাতে ছাত্রছাত্রীদের কাছে আরও পৌঁছানো যায়। আমরা টেক্সট বুক সেকশন চালু করেছি। বর্তমান প্রজন্ম যারা বেকার যুবক যুবতী আছে, যারা কর্মপ্রার্থী, বেকার বলবো না, কথাটা হচ্ছে কর্মপ্রার্থী, সেই কর্মপ্রার্থী যারা যুবক যুবতী আছেন তাদের জন্য বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার বই বা বিভিন্ন ক্যাম্পিং করছি। এছাড়া সাংস্কৃতিক দিকটা এলাকার মানুষকে সঙ্গে নিয়ে সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি করার জন্য একটা মঞ্চ, শতবার্ষিকী মঞ্চ, প্রায় দেড়শো দুশো সিট বিশিষ্ট, এটা আমরা তৈরি করেছি। এর মাধ্যমেই আশা করছি আগামী দিনে গ্রন্থাগারে মানুষের একটা যে অতীত যে সেটা গৌরব ফিরে আসবে। আমি ভুবন সামন্ত, আমি এই গ্রন্থাগারের গ্রন্থাগারিক।
দেউলপুর পাবলিক লাইব্রেরি রুরাল, এটা একটা শতাব্দী প্রাচীন লাইব্রেরি। উনিশশো কুড়ি সালে এই লাইব্রেরি প্রতিষ্ঠা হয়েছিল। তৎকালীন যুগে আমাদের গ্রামের প্রাজ্ঞ বিদ্বজন এবং শিক্ষাবিদ মানুষরা এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই লাইব্রেরি একশো বছর পেরিয়ে আজকে একশো পাঁচ বছরে পদার্পণ করেছে। আমাদের যদিও দু হাজার কুড়ি সালে এই শতবর্ষ অনুষ্ঠান বা প্রতিষ্ঠা দিবস পালন করা ইয়ে ছিল, নির্ধারিত ছিল। কোভিড নাইন্টিনের জন্য আমরা সেই নির্দিষ্ট সময়ে এটা পালন করতে পারিনি। আমরা এই অনুষ্ঠানটা করতে পেরেছি। এই উদযাপন করতে পারাটা এটা আমাদের কাছে একটা গৌরবের বিষয় এবং আনন্দের বিষয়। এবার যেভাবে গ্রামের বিশিষ্ট মানুষজন, শিক্ষাবিদরা এখানে আমাদের সাহায্য সহযোগিতা করছে, আমরা গর্বিত, আনন্দিত। আমার নাম শ্রী শঙ্কর কুমার পাত্র। লাইব্রেরি আমি বর্তমানে আমি পরিচালন সমিতির সম্পাদক।
আমরা গ্রাম বাংলায় আমরা দেখছি, সেই কারণে আমরা আমাদের দ্বিতলে একটা মঞ্চ নির্মাণ করেছি শিশু নাট্য একাডেমি করার, গ্রাম বাংলায় এই প্রথম হবে। আমাদের এলাকার ছেলেমেয়েরা সুযোগের অভাবে বা উপযুক্ত মঞ্চের অভাবে তারা নাট্যচর্চা থেকে বিরত রয়েছে। বিশেষ করে এই গ্রন্থাগার নাট্যচর্চা, আবৃত্তি চর্চা এবং লেখালেখির ব্যাপারে বিভিন্নভাবে সহযোগিতা করে আসছে বিগত একশো বছর ধরে। আগামী দিনেও এই প্রচেষ্টা আমাদের থাকবে। এই দেউলপুরের ভূমিতে আপনারা জানেন কাস্তে কবি দীনেশ দাস এসেছিলেন এবং বহু গুণীজন আমাদের দেউলপুরের মাটিতে পদধূলিতে আমাদের ধন্য। এর একটা ঐতিহ্য রয়েছে। সেই দেউলপুরের ঐতিহ্যকে, সাংস্কৃতিক চেতনাকে উজ্জীবিত করার জন্য নবপ্রজন্মের ছেলে মেয়েদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং করে যাব আগামী দিনে। আমার নাম সুজিত বাগ, এই গ্রন্থাগারের আমি বর্তমান সভাপতি।